Hello everyone, কেমন আছেন সবাই? তো আজকে সকাল সকাল একটা ব্লগ নিয়ে এসেছি। তো সকালবেলা আমি একটু নার্সারিতে গিয়েছিলাম কয়েকটা গাছ কেনার জন্য। তো নার্সারিটা ঘুরে এসে আমি বাসায় আসলাম। আজকে আমি দুপুরবেলা রান্না করব হচ্ছে চিংড়ির মালাইকারি, গলদা চিংড়ি আর গলদা চিংড়ির ভাজা করব। তো গলদা চিংড়ি মালাইকারির জন্য আমি প্রথমে মাছটাকে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে হালকা করে তেলে ভেজে নিচ্ছি। আমি চিংড়ি মালাইকারিতে পাও দিব চিংড়ির। আর এটা হচ্ছে বাকি যে চিংড়িগুলো ছিল এগুলো আমি তেলে ভেজে নিচ্ছি। উপরে একটু পেঁয়াজ ছিটিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। এভাবে চিংড়ি মাছ ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে আমি মালাইকারির জন্য দিয়েছি হচ্ছে নারিকেল বাটা, কাঁচামরিচ বাটা আর হলুদ মরিচ, জিরা, একটু রসুন দিয়েছি, অল্প একটু রসুন বাটা দিয়েছি। আর ভেজে রাখা চিংড়িটা আমি এখন দিয়ে দিচ্ছি। চিংড়ির এই মালাইকারি রেসিপিটা আমার এই ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন আমি কিভাবে চিংড়ির মালাইকারিটা রান্না করি। তো আমি মাছটা কিছুক্ষণ কষাবো এই মশলাটা দিয়ে। কষানোর পর আমি ঝোল দিয়ে দিব। তো আমার চিংড়ি মালাইকারির তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমি এখন একটু ধনিয়া পাতার কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা না দিলেও চলে, অপশনাল, আমার বাসায় ছিল ওর জন্য আমি দিয়েছি। আর আমি কিন্তু সাথে টমেটোও দিয়েছিলাম একটা কেটে, ঘরে একটা টমেটো ছিল। তো চিংড়ি মালাইকারিটা আমার হয়ে এসেছে। আমি আসলে চিংড়ির ভাজাটা দিয়ে ভাত খাচ্ছি। তো চিংড়ি মাছের ভাজা কিন্তু আমার খুব প্রিয় একটা খাবার। আবার চিংড়ির যে পাটা, এই পাটা খেতেও কিন্তু খুব ভালো লাগে, চিংড়ির পা। তো চিংড়ির পার ভিতরে যেই নরম অংশটা থাকে এটা তো অসম্ভব মজা লাগে খেতে। আর এখন আমি চিংড়ির মালাইকারিটা নিয়ে নিচ্ছি। আমি কিন্তু চিংড়ির মালাইকারিতে যে ঝোলটা আছে সেই ঝোলটা কিন্তু আমি ফেলে দেবো, আমি জাস্ট ভিতরের অংশটা খাবো। আর এটা হচ্ছে চিংড়ির পা নিয়েছি আমি। তো চিংড়ি মাছ রান্না করলে আসলে মনে খুব আনন্দ লাগে আমার। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
এতক্ষণ ভিডিও করে।